উনিশশো সত্তর সালে অখণ্ড পাকিস্তানের জাতীয় ও প্রাদেশিক নির্বাচনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার দল আওয়ামী লীগের কাছে বিপুলভাবে হারে বাঙালি বিরোধী জুলফিকার আলী ভুট্টোর পাকিস্তান পিপলস পার্টি, গোলাম আজমের সাম্প্রদায়িক জামাত ইসলামী সহ পাকিস্তানি সামরিক শাসকপন্থী মৌলবাদী রাজনৈতিক দলগুলো। কিন্তু রাষ্ট্র ক্ষমতার ভাগ পাওয়ার লোভে একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় দখলদার পাকিস্তানি শাসকের দালালিতে ব্যস্ত থাকে দলগুলো। তাই একাত্তরের আগস্টে বাঙালি নিধনের কুশীলব পাকিস্তানি প্রেসিডেন্ট ইয়াহিয়া খান যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতা ঘোষণা করা বাংলাদেশে অবৈধ উপনির্বাচনের ঘোষণা দেয়, তখন।
উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার জন্য একটি রক্তাক্ত যুদ্ধ। এই যুদ্ধের মাঝে জন্ম নিল একটি দেশ, কিন্তু এর সঙ্গে জড়িত হলো অনেক বিতর্কিত চরিত্র। তাদের মধ্যে একজন ছিলেন প্রফেসর গোলাম আজম, জামায়াতে ইসলামের প্রতিষ্ঠাতা, একজন শিক্ষিত রাজনীতিবিদ যিনি পরে মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত হন। আসুন জানি তার জীবনের গল্প এবং নব্বই বছর বয়সে যাবজ্জীবন কারাদণ্ডের পেছনে কী ছিল। মোহাম্মদ গোলাম আজমের জন্ম হয় সাতই নভেম্বর উনিশশো বাইশ সালে বগুড়া জেলার বিরিশেমপুর গ্রামে। একটি সাধারণ পরিবার থেকে শিক্ষিত হয়ে তিনি প্রথমে শিক্ষকতা করেন, পরে রাজনীতিতে আসেন। উনিশশো তেপ্পান্ন সালে তিনি প্রতিষ্ঠান করেন জামায়াত ইসলামী, একটি দল যা ইসলামের মূল্যবোধের উপর ভিত্তি করে সমাজ গড়তে চেয়েছিল। তিনি ছিলেন একজন প্রভাবশালী বক্তা ও লেখক। কিন্তু উনিশশো একাত্তর সালের এর মুক্তিযোদ্ধায় তিনি পাকিস্তানের পক্ষে দাঁড়ান, যা তার জীবনের পরিচয়কে চিরকাল বদলে দেয়। উনিশশো একাত্তর সালের এর মুক্তিযোদ্ধার জামায়াতের নেতৃত্বে গঠিত হয় রাজাকার বাহিনী, যিনি পাকিস্তানি সেনার সঙ্গে মিলে মুক্তিযোদ্ধাদের উপর হামলা চালান অভিযোগ হন। গোলাম আজমের নির্দেশে এই বাহিনী গণহত্যা, নারীদের উপর অত্যাচার এবং বুদ্ধিজীবীদের হত্যা জড়িত ছিল। এই যুদ্ধে হাজার হাজার মানুষ নিহত হয় এবং বাংলাদেশের স্বাধীনতার সাথে একটি কালো দাগ হিসেবে রয়ে গেছে। দুই হাজার তেরো সালে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে একষট্টিটি সাক্ষী এসে এই অভিযোগ প্রমাণ করেন। ফলে তাকে মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করে নব্বই বছর বয়সে তাকে আবার যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়।
এগুলো সবগুলো সেই আগের ইতিহাসের থেকে জানা হয়, কিন্তু এই ইতিহাস কতটা সত্য, কতটা নিষ্ঠাভাবে তৈরি করা হয়েছে তা আমরা বলতে পারি না। আসলে এই গল্পের মধ্যে রয়ে আছে অন্ধকার একটি আচ্ছন্ন দুনিয়া, যে দুনিয়ার মধ্যে রয়েছে নানান বিতর্কিত প্রশ্ন, নানান বিতর্কিত আলোচনা, যার মাধ্যমে আমরা এটি পুরোপুরিভাবে বুঝতে সাহায্য করবে আমাদের এই ভিডিওতে। দুই হাজার তেরো সালের পনেরোই জুলাই ঢাকা আদালতে ঘোষণা করে তিনি গণহত্যা ও মুক্তিযোদ্ধা অপরাধে দায়ী। তার দুই হাজার চোদ্দো সালে তেরোই অক্টোবর বিরানব্বই বছর বয়সে তিনি মারা যান জেলে। তার মৃত্যুতে দেশ দুভাগ হয়ে গেল। কেউ বলল বিচারের বিজয়, আবার কেউ বলল অন্যায়ের বিজয়। তার সমর্থকরা শেষ পর্যন্ত তাকে একজন বিতর্কিত হিরো হিসেবে মনে করেন, কিন্তু বাংলাদেশের জনগণের কাছে তিনি রায় রয়ে গেলেন এক বিতর্কিত যোদ্ধা। এটা সুন্দর হয়েছে।